আজকে ট্যাংরা মাছ দিয়ে আর বাইম মাছ দিয়ে ওল রান্না করব। খেতে কিন্তু খুব ভালো। ট্যাংরা মাছগুলো বড় বড় আছে, বড় বড় ট্যাংরা মাছ, বাইম মাছ রান্না করব। কড়াইটা তেতে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। একটা একটা করে মাছ ছেড়ে দেবো। মাছ কটা ভেজে নেব। মাছ ভাজার তেল রয়েছে, ওর মধ্যে আরেকটু তেল দিয়ে নিয়েছি। জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। আলু, ওল আর এই লাল লঙ্কা একটু ভেজে নেব। এর মধ্যে আমি একটা পেঁয়াজ দিয়ে দেবো, কুচিয়ে। এটা একটু ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়েছি এটা। এখন মশলাটা করেছি, আপনাদের দেখাতে পারিনি। রসুন, গরম মশলা, ধনে জিরে আর কটা গোলমরিচ, এটা আমি মিক্সারে করে নিয়েছি। মশলাটা দিয়ে ভালো করে ভেজে নেব। মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ, একটা টমেটো।
এটাতেও আমি একটু ভালো করে ভেজে নেব। ভালো করে মশলাটা ভেজে নিয়েছি, ওলের সঙ্গে আলুর সঙ্গে করে ভালো করে ভেজে নিলাম। এবার জলটা দিয়ে দেবো। এদিকে ছেলেরা বাড়ি আছে, খাসির মাংস হয়েছে, লেবুর পাতা দিয়ে মাছ হয়েছে, বড়া হয়েছে, কুমড়োর শাকের কুমড়োর ফুলের বড়া হয়েছে, আর এটা ওলের তরকারি করছি আজকে ছান্দে। তরকারিটা দেখি গলে গেছে, ধনে পাতাটা দিয়ে দেবো, মাছ কটা দিয়ে দেবো, পাঁচ মিনিট মতো ঢেকে দেবো। হয়ে গেছে। এর মধ্যে একটু আমি গরম মশলা দিয়ে দেবো। আপনারা থাকলে দেবেন, না থাকলে না দেবেন। গরম মশলাটা দিলে একটা আলাদা সেন্ট আসে। তরকারিটা খেতে যা হবে না বৌমা,
হুম, দেখেই ভালো লাগতেছে।
পুরো মাংসর মশলা দিয়েছি। আমার বৌমা ট্যাংরা মাছ খেতে খুব ভালোবাসে। আমার রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা?
তো বন্ধুরা, আপনারাও এইভাবে ঘরে রান্না করবেন। এইভাবে ওল, ওলটা তো আপনারা সবাই চেনেন, যাদের ঘরে আছে কিংবা দোকান থেকে কিনে নিয়ে আসবে আর রান্না করে খাবেন, দেখবেন খুব সুন্দর লাগবে খেতে। একবার এইভাবে রান্না করে দেখেন, মাছ দিয়ে তো অনেক সুন্দর লাগবে।
বাম মাছ আর ট্যাংরা মাছ।
তো আপনাদের যদি এই রেসিপিটা পছন্দ হয়ে থাকে অবশ্যই একবার ঘরে ট্রাই করবেন, আর যা আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইবটা করেনি অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিন। আবার দেখাবে নতুন একটা রেসিপি নিয়ে।